বাহাতি পেসার মোস্তাফিজুর রহমান বাংলাদেশ ক্রিকেটের এক উজ্জ্বল নাম। গেল চার বছর ধরে আইপিএলে খেলছেন, এমনকি গত বছর চেন্নাই সুপার কিংসে দুর্দান্ত পারফর্ম করেছিলেন। কিন্তু এই বছর অবাক করা বিষয় হলো, তাকে কোনো ফ্র্যাঞ্চাইজি দলে নেয়নি। মোস্তাফিজের বেস প্রাইস ছিল দুই কোটি রুপি, যা আইপিএল এর সর্বোচ্চ ক্যাটাগরির মধ্যে পড়ে। তবে তার সিরিয়াল নম্বর ছিল একশো বিরাশি, অর্থাৎ নিলামে অনেক পরে। এদিকে প্রথম দিনেই দলগুলো ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ বাজেট খরচ করে ফেলে। ফলে এত দেরিতে এসে তার মতো একজন পেসারকে এই দামে নেয়ার মতো বাজেট বেশিরভাগ দলের হাতে ছিল না। তার দুধাপ আগে আজমতুল্লাহ মোজাইবকে প্রায় আড়াই কোটি রুপিতে পাঞ্জাব কিংস দলে নিয়েছে, কারণ তিনি অলরাউন্ডার, যিনি ব্যাটিং ও বোলিংয়ে অবদান রাখতে পারেন। কিন্তু মুস্তাফিজ শুধু একজন বিশেষজ্ঞ বোলার, তাই তার ক্ষেত্রে চাহিদার এই তারতম্য দেখা গেছে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, গত মৌসুমে মুস্তাফিজকে আইপিএল এর মাঝপথে বাংলাদেশে ফিরিয়ে এনে সিরিজ খেলানো হয়েছিল। এতে ফ্র্যাঞ্চাইজিগুলো তার ওপর আস্থা হারাতে পারে, কারণ তারা পুরো মৌসুমে টিম ব্যালেন্স ধরে রাখতে চায়। এই কারণেও হয়তো তাকে এবার দলে নিতে চায়নি কেউ। তবে মুস্তাফিজের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। আইপিএল কর্তৃপক্ষই তাকে দুই কোটি রুপি বেস প্রাইজে রেখেছে, যা তার দক্ষতার স্বীকৃতি। ভবিষ্যতে যদি তার সিরিয়াল নাম্বার শুরুতে আসে কিংবা বেস প্রাইজ একটু কম হয়, তবে তাকে দলে নিতে আগ্রহী হবে অনেক ফ্র্যাঞ্চাইজি।